তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং হচ্ছে 130। 130 পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ এখানে নিজে করি, তাহলে নিজে করতে হবে এই কাজগুলো তোমাকে। এখানে বলছে দেখো সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই, তাহলে যেটা সঠিক হবে সেটার পাশে টিক চিহ্ন দেই। একটি কলমের নিব পরিমাপ করতে কোন এককটি ব্যবহার সুবিধাজনক? দেখো কলমের নিব বলতে আমরা কি বুঝি, এই যে এইটুকু হচ্ছে কলমের নিব, এই যে মাথাটুকু, তাহলে এই মাথাটুকু সবচেয়ে ছোট। দেখো ছোট জিনিস, তাহলে ছোট জিনিসের আমরা জানি পরিমাপ করতে লাগে হচ্ছে আমাদের মিলিমিটার। ছোট জিনিস কত? মিলিমিটার। তো তোমরা জানো যে একটি স্কেলের যদি সেন্টিমিটার স্কেলে হয় এরকম দেখো 1 2 3 4 5 6 7 8 এভাবে 10টি দাগ থাকে, 10টা হচ্ছে 1 সেন্টিমিটার। এখন 10টা যদি 1 সেন্টিমিটার হয় তাহলে একটি নিপ মাপতে গেলে তোমাকে মিলিমিটার লাগবে। এবার 2 নম্বর বলছে যে পেন্সিলটির দৈর্ঘ্য পরিমাপ করতে কোন একক ব্যবহার করা হবে। ধরো এই পেন্সিলটির দৈর্ঘ্য, তাহলে এইটা যদি 1 সেন্টিমিটার হয় তাহলে দেখো 1 centimetre, 2 centimetre, 3 centimetre, 4 centimetre, 5 centimetre, তাহলে সেন্টিমিটার দিয়ে মাপা সুবিধাজনক। তাহলে এটা আমরা বলবো সেন্টিমিটার। এরকম জিনিসগুলো বই কলম এরকম জিনিসগুলো সেন্টিমিটারে আমরা মাপবো। তারপর বলছে স্কেল ব্যবহার না করে নিচের পেন্সিলটি আনুমানিক দৈর্ঘ্য কত হবে। আমার অনুমান মতে এই স্কেলটি ব্যবহার না করে এইটা ধরো 1 2 3 4 এভাবে 5, তাহলে 5 সেন্টিমিটার হবে। তারপর তোমরা স্কেল দিয়ে মেপে দেখবে কাছাকাছি চলে যাবে। তারপর বলছে নিচের কোনটি সঠিক। এখানে দেখো 1 কিলোগ্রাম সমান হচ্ছে 1000 গ্রাম। আচ্ছা বলো তো, এইটা আমরা মুখস্থ করেছি, 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, এইটা হচ্ছে সঠিক। তারপর বলছে 3 কেজি ওজন পরিমাপের জন্য কোন আদর্শ বাটখারাগুলো লাগবে। দেখো এখানে 3 কেজি, এখানে দেখো 3 কেজি মানে 1 কেজির বাটখারা আছে, 1 কেজির বাটখারা আছে 3টা নিলাম, 3 কেজি 200 গ্রাম, 10 গ্রামের বাটখারা আছে, 10 গ্রামের বাটখারা আছে, 10 10 20 গ্রাম। এই হচ্ছে খ নম্বরটা। যদি রিমার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য 20 মিটার হয় তাহলে শ্রেণীকক্ষের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত 25 সেন্টিমিটার দৈর্ঘ্যের স্কেলে কতবার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য পরিমাপ করা যাবে? প্রথম কথা হচ্ছে তুমি যদি তোমার এই বইটাকে তুমি মনে করো সেন্টিমিটারে মাপবা, তাহলে সেন্টিমিটারে মাপলে তোমাকে এটা সেন্টিমিটার কত সেন্টিমিটার আছে এটা আগে হিসাব করে নিতে হবে। তাহলে প্রথম কথা হচ্ছে আমরা এই ঘরের দৈর্ঘ্যটাকেই 20 মিটারটাকে সেন্টিমিটারে রূপান্তর করবো। তাহলে আমরা 20 মিটারটাকে যদি সেন্টিমিটারে রূপান্তর করি তাহলে আমরা জানি 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার। তাহলে বলতো 20 মিটার সমান কত হবে? অবশ্যই বেশি হবে, তাহলে আমরা 100 দ্বারা 20কে গুণ দিলে পাবো হচ্ছে 2000 সেন্টিমিটার। আচ্ছা বলতো যদি 2000 সেন্টিমিটার হয়, এই 25 সেন্টিমিটার যে স্কেলটি আছে আমরা কতবার মাপতে পারি? এটা বের করতে গেলে আমাদের ভাগ দিতে হবে। আমরা এখানে ভাগ দিয়েছি, দেখো হয়েছে 80 বার, তাহলে উত্তর হচ্ছে 80 বার। আশা করি বুঝতে পারছো। এবার আমরা দেখব তোমাদের 131 পৃষ্ঠার সমাধান। আমরা এখন দেখব 131 পৃষ্ঠার সমাধান। 131 পৃষ্ঠা দেখো 7 নম্বর বলছে ঘড়িতে 6টা বাজতে আর কত মিনিট বাকি আছে। দেখো এখন ঘড়িতে বাজে 5টা বেজে 5 মিনিট, তাহলে 6টা বাজতে বাকি আছে কত মিনিট? 5 10 15 20 25 30 35 40 45 55, 45, 50, 55, তাহলে 55 মিনিট কিন্তু এখনও বাকি আছে, উত্তর হবে 55 মিনিট। এখন বলছে নিপার বাড়ি থেকে তার দাদার বাড়ির দূরত্ব 3 কিলোমিটার। এখন নিপা প্রতি 10 মিনিটে 500 মিটার পথ হাঁটে, তাহলে তার দাদার বাড়ি পৌঁছাতে কত সময় লাগবে? দেখো 500 মিটার পথ যায় হচ্ছে 10 মিনিটে, তাহলে 1000 মিটার পথ যাবে কত? 1000 মিটার যাবে হচ্ছে, 1000 মিটার মানে হচ্ছে 1 কিলোমিটার কিন্তু, হ্যাঁ 1 কিলোমিটার, তাহলে 1 কিলোমিটার যায় হচ্ছে 20 মিনিটে, 20 মিনিটে। আচ্ছা বলো তো 1000 মিটার যদি 20 মিনিটে যায় তাহলে 3 কিলোমিটার মানে 1 কিলোমিটার যায় হচ্ছে 20 মিনিটে, তাহলে 3 কিলোমিটার যাবে 3 কুড়ি 60 মিনিটে, তাহলে উত্তর হবে 60 মিনিটে। এখন বলছে দুপুর 12টা 30 বৃষ্টি শুরু হলো, 2 ঘন্টা 45 মিনিট বৃষ্টি হয়েছিল, কখন বৃষ্টি থেমেছিল? দেখো 12টায় শুরু হয়েছে, তাহলে দেখো 12টায় শুরু হয়েছে, 12টায় শুরু হয়েছে, 12টা 30 মিনিটে শুরু হয়েছে। এখন এখান থেকে আরো কয় ঘন্টা? 2 ঘন্টা, 2 ঘন্টা 45 মিনিট। তাহলে 2 ঘন্টা যদি 45 মিনিট হয় তাহলে দেখো 5 আর 4 3 কত 7, তাহলে 12 13 14, তাহলে 14টা 75, 14টা 75, তাহলে 14টা 75 বলতে তো আমরা বুঝি হচ্ছে 14টা বলতে কত, 12টা 13টা 14, তার মানে 1টা 2টা, তাহলে এখানে 75 মিনিট তো হয় না, কত মিনিট হয়? তাহলে 60 মিনিট হয়, তাহলে 60 মিনিটের জন্য 1 ঘন্টা নিলাম, তাহলে কয়টা বাজলো? তাহলে এখানে বাজলো হচ্ছে 1টা 2টা 3টা, আর এখানে 60 মিনিট যদি চলে যায় তাহলে থাকবে হচ্ছে 75 থেকে 60 চলে গেলে থাকবে হচ্ছে 15 মিনিট, তাহলে 3টা 15। এখন দেখো একদিন ঘড়ির মিনিটের কাঁটা সম্পূর্ণ কতবার ঘোরে, একদিনে কতবার ঘোরে? আমরা জানি 1 ঘন্টায় ঘোরে 60 বার, তাহলে এক ঘন্টায় ঘোরে কতবার? এক ঘন্টায় ঘুরে হচ্ছে 60 বার, তোমরা জানো। তাহলে 60 মিনিটে 1 ঘন্টা, তার মানে 60 বার ঘুরবে 1 মিনিটে কাঁটা, মানে 60 মিনিট হবে, তাহলে 1 ঘন্টা হবে, তাহলে 24 ঘন্টা, তাহলে বলো তো 24 গুণন 60, তাহলে যদি তোমরা 24 গুণন 60 করো তাহলে হবে 40 বার। আশা করি বুঝতে পারছো। এরপর দেখো আমাদের এখানে বলছে হচ্ছে খালি ঘর পূরণ করি। দেখো ওখানে খালি ঘর পূরণ করি, 2 নম্বর বলছে খালি ঘর, বলছে 4 সেন্টিমিটার সমান কত মিলিমিটার? 1 সেন্টিমিটার সমান হচ্ছে 10 মিলিমিটার। আচ্ছা বলো তো কত তোমার 4, বলো তো 4 সেন্টিমিটার সমান কত হবে? বেশি হবে, তাহলে 10 গুণন 4, তাহলে 4 দশে কত? 40। আশা করি বুঝতে পারছো। তাহলে উত্তর হবে 40 মিলিমিটার। এরপর বলছে 5 কিলোগ্রাম সমান কত গ্রাম? তাহলে 1 কিলোগ্রাম সমান হচ্ছে 1000 গ্রাম। 1 কিলোগ্রাম সমান কত? 1000 গ্রাম। আচ্ছা বলো তো 5 কিলোগ্রাম কত হবে? তাহলে 5 গুণন হচ্ছে 1000, তাহলে বেশি হবে, তাহলে বেশি হলে গুণ দেবো, তাহলে কত হবে? 5000।
5000 গ্রাম, তাহলে 5000 গ্রাম। তারপর বলছে 9000 গ্রাম 9 কিলোগ্রাম, 9000 গ্রাম সমান 9 কিলোগ্রাম, কারণ 1 কিলোগ্রাম সমান হচ্ছে কি 1000 গ্রাম, তাহলে 9000-এ কত হবে? 1000 গ্রামে 1 কিলোগ্রাম, তাহলে 9000 গ্রামে হচ্ছে 9 কিলোগ্রাম। তো বলছে 300 সেন্টিমিটার সমান কয় মিটার? দেখো আমরা মিটার যদি হিসাব করি তাহলে 100 সেন্টিমিটার সমান হচ্ছে 1 মিটার। তাহলে বলো তো 300 কত হবে? কত হবে? 3 মিটার। আশা করি বুঝতে পারছো এখানে। তারপর দেখো বলছে 3 মিটার, 3 নম্বর বলছে মিটারে প্রকাশ করি। কি বলছে? মিটারে প্রকাশ করি। আমরা এখন অঙ্কগুলো মিটারে প্রকাশ করব। তাহলে বলছে দেখো 2 কিলোমিটার। আচ্ছা বলো তো 2 কিলোমিটার বলতে কি বুঝি আমরা? 2 কিলোমিটারকে মিটারে প্রকাশ করি। তাহলে আমি অঙ্কগুলো এখানে লিখে রেখেছি। দেখো 2 কিলোমিটার, 2 কিলোমিটার বলতে হচ্ছে 1 কিলোমিটার সমান হচ্ছে 1000 মিটার। তাহলে 2 কিলোমিটার সমান কত? তাহলে বেশি হবে, তাহলে গুণ হবে 2000 মিটার। 2 কিলোমিটার সমান হচ্ছে 2000 মিটার। 2 নম্বর বলছে 5 কিলোমিটার 320 মিটার। দেখো কিলোমিটারকে আমরা আগে মিটারে প্রকাশ করছি, তাহলে 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাহলে 5 কিলোমিটার সমান কত হবে? 5000 মিটার। তাহলে 5000 মিটার তো আছেই, সঙ্গে 320 আমরা যোগ দিয়ে দিলাম, তাহলে 5320 মিটার। তারপর 3 নম্বর বলছে 7 কিলোমিটার, তাহলে 7 কিলোমিটার সমান কত মিটার? তাহলে 1 কিলোমিটার সমান 1000 মিটার হলে 7 কিলোমিটার সমান হবে 7000 মিটার। এরপর দেখো 4 নম্বর কি বলছে? 4 নম্বর বলছে হচ্ছে 7 কিলোমিটার 570 মিটার, 7 কিলোমিটার 570, তাহলে 7 কিলোমিটার সমান কি 7000 মিটার যোগ হচ্ছে 570 মিটার, তাহলে 7570 মিটার। আশা করি বুঝতে পারছো তোমাদের অঙ্কগুলো। তাহলে মিলিমিটারে প্রকাশ করি। দেখো আমাদের মিলিমিটারে প্রকাশ করতে বলছে, তাহলে এই অঙ্কগুলো আমরা কি করব? মিলিমিটারে প্রকাশ করবো। আমি অঙ্কগুলো লিখে রেখেছি এখানে। দেখো আমরা জানি 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার আর 1 সেন্টিমিটার সমান হচ্ছে 10 মিলিলিটার। আচ্ছা এখানে 3 মিটার, তাহলে বলো তো কি হবে? 3 মিটার সমান হচ্ছে কি? তাহলে 3 গুণন 100 সেন্টিমিটার আর 10 সেন্টিমিটার, তাহলে আমরা 300 সেন্টিমিটার আর 10 সেন্টিমিটার, তাহলে 310 সেন্টিমিটার। এখন এই 310 সেন্টিমিটারকে আমরা মিলিমিটারে প্রকাশ করবো, তাহলে 1 সেন্টিমিটার সমান হচ্ছে 10 মিলিমিটার, তাহলে 310 সেন্টিমিটার সমান কি হবে? 310 গুণন 10, 3100 মিলিলিটার। আশা করি বুঝতে পারছো। দেখো আমরা কি কাজ করেছি এখানে, আগে মিটারকে সেন্টিমিটারে প্রকাশ করছি, তারপর সেন্টিমিটার করার পর আমরা সেন্টিমিটারকে মিলিমিটারে প্রকাশ করেছি। এখানে দেখো যে 2 নম্বর কি বলছে, 2 নম্বর বলছে হচ্ছে 11 মিটার, তাহলে 11 মিটার, 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার, তাহলে 11 মিটার সমান কত? 11 গুণন 100, তাহলে 1100 সেন্টিমিটার। এখন সেন্টিমিটারকে মিলিমিটারে প্রকাশ করবো, তাহলে কি করতে হবে? আমরা জানি 1 সেন্টিমিটার সমান হচ্ছে 10 মিলিমিটার, তাহলে অবশ্যই বেশি হবে, গুণ দিতে হবে, তাহলে 1100 গুণন হচ্ছে 10, তাহলে 11,000 মিলিলিটার। এরপর দেখো 4 নম্বরে বলছে 4 মিটার 23 সেন্টিমিটার 3 মিলিমিটার। দেখো 4 মিটারকে আমরা যদি সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে কি করতে হবে? মিটারকে সেন্টিমিটার করতে গেলে 100 দ্বারা গুণ দিতে হবে, আর 23 সেন্টিমিটার। দেখো আমরা এই সেন্টিমিটারটাকে আগে তৈরি করে নিই, তাহলে 4 দ্বারা গুণ দিলে হচ্ছে 400 সেন্টিমিটার আর 23 সেন্টিমিটার, তাহলে 423 সেন্টিমিটার আর হচ্ছে 3 মিলিমিটার। এবার সেন্টিমিটারকে আমরা মিলিমিটারে প্রকাশ করব, তাহলে 423 গুণন 10 কেন? কারণ আমরা তো জানি যে 1 সেন্টিমিটার সমান হচ্ছে 10 মিলিমিটার, তাহলে কত হচ্ছে 4230 আর হচ্ছে 3 মিলিমিটার, যোগ করলে হবে 4233 মিলিমিটার। এই হচ্ছে তোমাদের 131 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা 131 পৃষ্ঠার যে সমাধানগুলো আছে এই সমাধানগুলো বুঝতে পারছো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই তোমরা মন দিয়ে পড়াশোনা করবে।